রক্তক্ষরণ হচ্ছে। আমি তার পরিবারের এবং এলাকাবাসীর মানুষকে যেভাবে দেখতে পাচ্ছি, আসলে আমি মনে করি সবারই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আসলে যে ঘটনাটা ঘটছে গতকাল, এটা খুব মর্মান্তিক। এটা হচ্ছে আমাদের আসলে সমাজ অবক্ষয়ের দিকে এগোচ্ছে। এই সমাজে সবার উচিত ছিল, কালকে যে ঘটনাটা ঘটছে প্রকাশ্যে দিবালোকে ঘটছে। আমি যতটুকু খবর পাইছি, যা সাধারণ মানুষ আসলে এগিয়ে আসেনি। আসলে আমরা সমাজ অবক্ষয়ের দিকে যাচ্ছি। আমি এই মর্মান্তিক এই যারা হত্যা করছে, আমি তাদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এরকম যেন আর কখনো এরকম কোনো ঘটনা না ঘটে এবং কোনো মায়ের বুক যেন খালি না হয়। এই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের সমাজের যারা মানুষজন আছে, জনগণ আছে, সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাইকে এইসব বিষয়ে বজ্রকণ্ঠে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। এলাকার সবাইকে এগিয়ে আসতে হবে, সেটা ছোট বড় এবং যারা সমাজের মান্যগণ্য ব্যক্তি আছেন, রাজনীতিবিদ আছেন, সকল স্তরের সকল মানুষকে মানে এসবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং কেউ যদি এরকম কোনো বিপদে পড়ে সবাইকে এগিয়ে এসে এগুলো থামাতে হবে। আমাদের এখন দেখা যাচ্ছে কি এখানে কেউ থামাচ্ছে না, একটা ঘটনা ঘটছে কিন্তু কেউ থামাচ্ছে না, এটা কেমন কথা? আজকে যে আমি তাকে দেখলাম, আমার নিজেরই, আমি তাকে কখনো আজকের আগে কখনো দেখিনি। This is the first time যে আমি তাকে দেখলাম। আমার হৃদয়টাই আপনার, মানে আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমি তার পরিবারের এবং এলাকাবাসীর মানুষকে যেভাবে দেখতে পাচ্ছি, আসলে আমি মনে করি সবারই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সবাই অন্যায়ের বিরুদ্ধে, এসব হত্যার বিরুদ্ধে, এসব জুলুমের বিরুদ্ধে, এসব অন্যায়ের বিরুদ্ধে। আগামীতে যেন আর কোনো মায়ের সন্তান এভাবে আসলে মরে যেতে না হয়। আপনারাও একটু, আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারাও একটু এ বিষয়ে সজাগ থাকবেন এবং এ বিষয়ে আপনাদের যা যা করণীয়, সচেতন হওয়ার জন্য জনগণ আপনারা তা করবেন। এক্ষেত্রে তরুণদের ভূমিকা হলো, তরুণরা সামাজিক আপনার প্রতিরোধ গড়ে তুলবে। সমাজের যারা তরুণরা আছে সবাই এই ধরনের কিছু প্রয়োজনে তারা একটা কমিটি করতে পারে, যেখানে এই ধরনের কোনো কেউ আক্রান্ত হবে, কোনো সন্ত্রাসী, কোনো কিশোর গ্যাং, কোনো জুলুমকারী, কোনো আধিপত্যবাদী আর আধিপত্যবাদীর মানুষেরা সেখানে যে তরুণরা যে এগিয়ে যেয়ে ওটাকে থামাবে। আমি মনে করি তরুণদের এগিয়ে আসতে হবে। এবং
বিষয়টা হচ্ছে, হাটহাজারীতে আমরা নাগরিক সমাজ যারা আছি, তাদের যে কর্তব্য সেটি হচ্ছে আমাদের সন্তানদের যে পরিবার, পরিবারের যে গার্জিয়ান, ওনাদেরকে সচেতন হতে হবে এবং সাথে সাথে যে প্রতিষ্ঠানে আমরা ছাত্রদেরকে পাঠাই, যারা অভিভাবক, বাড়ি থেকে বের হওয়ার পরে যে স্কুল বা প্রতিষ্ঠানে ওনারা শিক্ষা গ্রহণ করার জন্য যায়, যতক্ষণ ওখানে শিক্ষা গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্ডারে শিক্ষার্থীরা অবস্থান করে। আমার একটি অনুরোধ যে শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবার এই ইয়াং ছেলেদেরকে আরেকটু তদারকি করবে, আরেকটু সচেতন হতে হবে। এবং এই বিষয়ে হাটহাজারীতে, এই আলিপুরে এই ঘটনাটা আমাদেরকে খুবই মর্মাহত করেছে। আমরা চাই আগামীতে এই হাটহাজারীতে ইয়াং বয়সের ছেলেদের যে পরিবার এবং তাদের শিক্ষক মণ্ডলী উভয়ে দৃষ্টিকটুর হবে এবং যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনবে এবং আগামীতে আমরা উভয়ে সচেতন হয়ে এই জেনজির যেই সমস্যা সেটা থেকে আমরা প্রতিকার গ্রহণ করব।